আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা কি জানেন যে যৌন শক্তি বা যৌন ক্ষমতা বাড়াতে মধু কি পরিমাণে ভূমিকা পালন করে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে মধু কিভাবে খেলে এবং কতদিন খেলে কিভাবে যৌন শক্তি বৃদ্ধি পায় এবং যৌন শক্তিকে কিভাবে স্থায়িত্বভাবে ধরে রাখা যায়। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো যৌন ক্ষমতা বৃদ্ধিতে মধু খুবই উপকারী ভূমিকা পালন করে। ব্রিটেনের ওয়েলস বিশ্ববিদ্যালয়ের গবেষকের মতে যৌন উত্তেজনা বৃদ্ধিতে প্রাকৃতিক মধু অনেক বেশি কার্যকর। যৌন শক্তি বাড়াতে মধুর উপকারিতা অনেক। তো যৌন শক্তি বাড়াতে মধু এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে টেস্টোস্টেরন নিঃসরণ ও কার্যকারিতা বৃদ্ধি করে বা টেস্টোস্টেরন হরমোন বাড়াতে এবং নিঃসরণ করতে মধু খুবই কার্যকরী ভূমিকা পালন করে। যেমন যৌন ক্ষমতা বাড়াতে মধুর উপকারী হিসেবে সপ্তাহে 3 থেকে 4 দিন এক গ্লাস গরম পানিতে 1 চা চামচ পরিমাণ মধু মিশিয়ে পান করলে যৌন শক্তি বৃদ্ধি পাবে। মধুতে বোরন নামক খনিজ পদার্থ থাকে, যা পুরুষের শারীরিক টেস্টোস্টেরন হরমোন বাড়াতে বা নিঃসরণ করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এবং নারীদের বিশেষ হরমোন ইস্ট্রোজেনের ক্ষরণেও মধু খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এতে থাকা পুষ্টি উপাদান নারী ও পুরুষ উভয়ের লিবিডো বৃদ্ধিতে সাহায্য করে। 2 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে শুক্রাণুর মান উন্নত করে ও বৃদ্ধিতে সহায়তা করে। পুরুষের যৌন শক্তি বৃদ্ধির পাশাপাশি শুক্রাণুর গুণগত মান ও এর বৃদ্ধির কথাও ভাবতে হবে। বিশেষজ্ঞদের মতে সকালে আদা ও মধুর মিশ্রণ নিয়মিত সেবন করলে অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে শুক্রাণুর উৎপাদন ও গুণগত মান দুটোই বৃদ্ধি করে। এক্ষেত্রে 2 চা চামচ মধুর সাথে এক টুকরো আদা মিশিয়ে খেলে ভালো উপকার পাওয়া যায়। গরম পানির সাথে মধু মিশিয়ে আদার গুঁড়ো দিয়েও খেতে পারেন। যৌন শক্তি বাড়াতে মধু যে 3 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে যৌনাঙ্গের রক্ত প্রবাহ বাড়ায়। গবেষকদের মতে 3 আউন্স মধু আমাদের দেহের নাইট্রিক অক্সাইডের মাত্রা অনেক হারে বাড়িয়ে দেয়। মধুতে থাকা রাসায়নিক পদার্থ রক্তনালী প্রশস্ত করে দেহের রক্ত প্রবাহ বাড়ায়, ফলে যৌনাঙ্গের রক্ত প্রবাহ বাড়ে, যা শরীরের শক্তি উৎপাদন করে ও যৌন উত্তেজনা বৃদ্ধি করে। 4 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে দেহের প্রদাহ প্রতিরোধ করতে মধু খুবই কার্যকরী ভূমিকা পালন করে। যারা প্রদাহজনিত সমস্যাতে বেশি ভুগে তারা অনেকেই যৌন স্বাস্থ্য সমস্যায়ও পড়েন। এর ফলে প্রায় সবসময় শরীরের ব্যথার কারণে বাহ্যিক নানা সমস্যার পাশাপাশি যৌন জীবনেও প্রভাব ফেলে। মধুতে থাকা প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য হাড়ের জয়েন্ট সহ দেহের রক্ত জমাট বাঁধা থেকে রক্ষা করে এবং অকালে হৃদরোগের ঝুঁকি থেকে বাঁচিয়ে দেয়। 5 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ওজন কমিয়ে ইরেকটাল ডিসফাংশনের আশঙ্কা কমায়। ওজন বেশি থাকলে বা স্থূলতা মানবদেহের ইরেকটাল ডিসফাংশনের সবচাইতে বড় সমস্যা বা সমস্যা বাড়ে, কেননা অতিরিক্ত ওজন বা বাজে কোলেস্টেরলের হাড়ের জয়েন্টের চাপ তৈরি করে, রক্তনালীর ক্ষতি করে এবং টেস্টোস্টেরনের পরিমাণ কমিয়ে দেয়। নিয়মিত মধু খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে এবং স্থূলতা কমায়, ফলে যৌন জীবনে ভালো ফলাফল পাওয়া যায়। তো সাধারণত মধু যদি নিয়মিত খাওয়া যায় তাহলে মানবদেহের যৌন সমস্যার সমাধানে এই কাজগুলো খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এবার আসুন যে যৌন শক্তি বৃদ্ধিতে মধু খাওয়ার নিয়ম কি বা কিভাবে মধু খেলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো যৌন শক্তি বৃদ্ধিতে মধু খাওয়ার নিয়ম হলো সপ্তাহে 3 থেকে 4 দিন 1 চা চামচ মধুর সাথে 1 গ্লাস গরম পানি খেলে সবচাইতে ভালো উপকার পাওয়া যায়। তাছাড়া এক টুকরো আদা খালি বা বেটে 2 চা চামচ মধুর সাথে মিশিয়ে খেলে যৌনশক্তি বৃদ্ধি হবে। প্রতি সকালে মধুর সাথে কালো জিরা মিশিয়ে গরম পানিতে খেলেও ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আপনারা এইভাবে মধু যদি খেতে পারেন মিনিমাম 2 থেকে 3 মাস, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা যৌন ক্ষমতা বৃদ্ধি করতে পারবেন, পাশাপাশি শারীরিক বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন। অবশেষে একটি কথা আপনাদের বলতে চাই, সেটি হচ্ছে আপনি যদি আপনার জীবনে যৌন সমস্যার জন্য নানা ঝামেলাতে জড়িয়ে পড়েন তাহলে মধু আপনাকে এই রকম সমস্যা থেকে বাঁচাতে পারে। সেজন্য আপনি নিয়মিত মধু খান, শারীরিক বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন, পাশাপাশি যৌন সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, একটি কথা আপনাদের বলে রাখি, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।